বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। তাদের মধ্যে একজন হলেন হযরত ইব্রাহীম আলাইহিসসালাম, যাকে মুসলিম জাতির পিতা বলা হয়। তিনি হলেন আল্লাহ তাআলার খলিল বন্ধু। আল্লাহ তাআলা উনাকে দিয়ে অনেক মোজেজা প্রকাশ করেছিলেন। তার একটা ঘটনা বর্ণিত হয়েছে শাওয়াহেদুন নবুয়ত কিতাবের মধ্যে, কিভাবে তিনি মৃত্যু পাখিকে জীবন্ত করেছিলেন। চলুন তাহলে শুরু করি। জৈনিক রাবি বর্ণনা করেন, একদিন অনেক মানুষের সাথে হযরত জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি বসেছিলেন। তিনি বললেন, আল্লাহ তাআলা ইব্রাহিম খলিল আলাইহিসসালামকে বললেন, চারটি পাখি ধরো, তারপর সেগুলোকে নিজের দিকে ডাকো। আদেশ মোতাবেক হযরত ইব্রাহিম খলিল আলাইহিসসালাম পাখিগুলোকে ডাকলেন। আল্লাহ পাক সেগুলোকে কি করতে বলেছিলেন তোমরা কি জানতে চাও? উপস্থিত সমস্ত লোক বলল, হ্যাঁ, আমরা জানতে চাই। হযরত জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি বললেন, তোমরা চাইলে আমি সেভাবেই দেখাবো যেভাবে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম করেছেন। উপস্থিত সকলে বললেন, দেখান। জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি বললেন, হে ময়ূর, এদিকে আসো। তৎক্ষণাৎ একটি ময়ূর এসে হাজির হলো। তারপর বললেন, হে কাক, এদিকে আসো। অমনি একটি কাক এসে হাজির হলো। তিনি বললেন, হে বাজ, এদিকে আসো। সাথে সাথে একটা বাজ এসে হাজির হলো। তিনি বললেন, হে কবুতর, এদিকে আসো। এক মুহূর্তের মধ্যে কবুতর হাজির হলো। জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমরা সব কয়টা পাখি জবাই করে মাংসগুলো একত্রিত করো, যেন বোঝা না যায় কার মাংস কোনগুলো, কিন্তু মাথা চারটা আলাদা রাখবে।
হুকুম মতো পাখিগুলো জবাই করা হইল। মাংসগুলো মিশিয়ে মাথা আলাদা রেখে জাফর সাদেক রহমতুল্লাহি আলাইকে খবর দেওয়া হলো। জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি ময়ূরের মাথা ধরে ডাক দিলেন, হে ময়ূর, এদিকে আসো। সঙ্গে সঙ্গে ময়ূরের মাংস, হাড়, পাকা, নাড়ি, ভুঁড়ি এসে একত্রিত হয়ে জীবন্ত ময়ূরে পরিণত হলো। এভাবে সমস্ত পাখি জীবন পেয়ে উড়ে গেল। হযরত জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি বুঝিয়ে দিলেন যে আল্লাহ তাআলার প্রেরিত নবী রাসূলগণ কত মহান ছিলেন। সেই নবী রাসূলকে অনুসরণকারী মুসলমানগণ ও আল্লাহ তাআলার পক্ষ থেকে মোজেজা প্রাপ্ত হতে পারেন। যেমন হযরত জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি প্রমাণ করে দেখিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণ ইসলামের বুঝ দান করে আউলিয়া কেরামের।